হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্দনা ব্লগের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। শরতের নীল আকাশ দেখেই বোঝা যাচ্ছে আকাশে বাতাসে কিন্তু পুজো পুজো একটা গন্ধ ভেসে বেড়াচ্ছে। পুজো আসতে আর এক মাস বাকি আছে, আর আমার বাড়িতে কিন্তু পুজোর প্রিপারেশান এখন থেকেই শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি মহালয়া তো 21শে সেপ্টেম্বর, মহালয়ার পরে কিন্তু ঘরের আর ঝুল ঝাড়া যায় না, সেই কারণে এখন থেকেই একটু একটু করে ঘরের ঝুল ঝাড়ছি। আর এদিকে দেখো আমার দেয়াল আলমারির ভেতরে ইঁদুরে কেমন মাটি এনে জমিয়েছে। আর এদিকে ছাদে এসেছি, আকাশটা এত ঝলমলে, এত সুন্দর রোদ্দুর, ভাবছি আমার শাড়িগুলো একটু রোদে দেবো। বর্ষাকালের পরেই চলে আসে শরৎকাল, আর শরৎকালের ভাদ্র মাসে দুর্গাপূজার ঠিক আগে শাড়ি রোদে দেয়া যেন এখন একটা রিচুয়াল হয়ে গেছে।
ফ্রিজের জল, ফ্রিজ টান কি করতে জল দাও না, একটু ঠান্ডা জল খামো।
তো তুমি চালাতে পারো, তুমি আমাকে বলো। চলো চলো।
যখনই শাড়িগুলো বের করে রোদে দিতে এসেছি তখনই দেখি আকাশটা কেমন মেঘলা হয়ে গেল, রোদটা চলে গেল।
আমার শাড়িই নেই এখন আর ভালো, এবার পুজোয় ভালো শাড়ি কিনে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে।
ভাদ্র মাসে শাড়ি রোদে দেওয়ার অনেক উপকারিতা আছে, সেই কারণে আমি প্রত্যেক বছর শাড়িগুলো রোদে দিই। আষাঢ় শ্রাবণ এই 2 মাস প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর এই বৃষ্টির ফলে আলমারিতে পড়ে থাকা শাড়িগুলো অনেক সময় ড্যাম পড়ে যায়, তিলে পড়ে এবং একটা গন্ধ হয় এবং ছত্রাকের জন্ম নেয়, যার কারণে শাড়ির উজ্জ্বলতা কিন্তু অনেকটা কমে যায়। আর এই শাড়িগুলো রোদে দিলে শাড়ির উজ্জ্বলতা অনেকটা বেড়ে যায় এবং গন্ধও চলে যায়, পোকায়ও কাটে না। শাড়িগুলো যদি সুন্দরভাবে রোদে দেওয়ার পর ভাঁজ করে আয়রন করে তার মধ্যে একটু ন্যাপথলিন বা পারফিউম দিয়ে সুন্দর করে গুছিয়ে আবার আলমারিতে রাখা যায়, শাড়িগুলো কিন্তু অনেক বছর সুন্দর উজ্জ্বল থাকে।
দেখো শাড়িগুলো এখনও ভাঁজ করে আলমারিতে তোলা হয়নি। আর তোমাদের দেখিয়ে দিই দেবাংশীর পুজোর প্রথম জামা। আমি দিইনি এটা, এটা দিয়েছে দেবাংশীকে ওর একটা ঠাম্মি। দেবাংশীর কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে, পুজোর শপিং আমাদের এখনও কিছুই কেনাকাটা হয়নি। তো দেখো জামাটা দেখাচ্ছি তোমাদের, এই যে নিচে এইটা আর উপরে এইটা টু পিস, আর সঙ্গে একটা আছে সুন্দর ব্যাগ। দেখো আগের বার যে জামাটা দিয়েছিল সেটাতেও ব্যাগ ছিল। তো আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন?
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে গেছি। দেবাংশী ঘুমাচ্ছে, দেবাংশী এখনো উঠেনি, ও উঠলে ওকে নিয়ে একেবারে যাবো। তো কোথায় যাবো তোমরা দেখতে থাকো, আর সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
তোমরা এর আগের ব্লগে দেখেছিলে আমার জায়ের ছেলের বার্থডে ছিল, তো ওকে গিফট দেওয়া হয়নি, সেই গিফটটাই কিনতে এসেছি।
আর এই যে হরিণটা, হরিণটা এখানে সব কি একই দাম? সব এদিকে আসো। এইটা কত দাও?
আমি ভাবলাম বার্থডে বয়কে তো সবাই গিফট দিয়েছে, তো আমি ওর মার জন্য কিছু একটা দেবো যেটা ব্যবহার করতে পারে। তো সেই কারণে আমি একটা ডিনার সেট দেখেছিলাম, কিন্তু আমার অন্য একটা জিনিস পছন্দ হয়েছিল, কি দেবো বুঝতে পারছি না। এদিকে দেবাংশীর বাবা দেখো আমাকে গিফট পছন্দ করতে হেল্প না করে ও পাশের দোকান থেকে মিষ্টি এনে মিষ্টি খেতে শুরু করে দিয়েছে।
দিয়ে দিলাম। হ্যাঁ
হ্যাঁ দাও।
তো দেখো আমার এই রাধা গোবিন্দের ছবিটা এত ভালো লেগেছিলো, আমার খুবই পছন্দ হয়েছিল, এটাই ফাইনালি নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো জায়ের বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি, তবে যা বাড়ি ছিল না, আমি ফোন করে আসিনি, সেই কারণে আমি ভাবলাম তাহলে দেবাংশীকে আগে হেয়ার কাটিংটা করিয়ে নিয়ে আসি।
কালকে মন্দির মেয়েটা এসেছে, ও কিরকম খুলি করছিল বলতো, আমি ভয়ে ভয়ে এ করছি।
তুমি চুল কাটবা?
ঘুমের ভাব রয়েছে তাই দেখো চুপ করে রয়েছে একদম।
কি হয় না না,
না আমি দাদা তো, তে জেঠি হবে, জেঠি জেম্মা বম্মা জেম্মা যা বলবা।
হ্যাঁ জেঠি হবে তাই তো। হ্যাঁ তুমি ঘুম করেছো?
ঘুম থেকে উঠে
অনেক নাতি নাতনি হয়েছে তো বুঝতে পারি না কে কার।
জেম্মা।
এটা রাখো, হাতটা বাইরে এটা পরিয়ে দিই, তাহলে গায়ে চুল হয়ে যাবে তো অনেক। এটা পরবে না তাহলে গায়ে তো চুল হয়ে যাবে।
এখানে পড়ো পড়ো, পড়তে হয়, এটা সুন্দর জামা।
কি সুন্দর, কি সুন্দর,
পরবো না আমি, এই তো পড়ো পড়ো।
গায়ে তো চুল উঠে যাবে গো মেয়ে।
হ্যাঁ আমি এমনি গা ধোয়াবো বাড়িতে।
ওই জন্য স্কুলের আগে বললে, আজকে সকালে খুলেও ছিলাম আমি, সকালে আসতেও পারতাম না।
এ মা পরবি না?
কি কি দেওয়া হচ্ছে, কি দেওয়া হচ্ছে? বাবা পার্লারে এসছে চুল কাটতে।
চুল এখন যুগ পাল্টাচ্ছে আজকে, এখন সব আলাদা আলাদা।
সামনে দাঁড়া, করে
এসে না কি দেখছো সোনা?
কি সুন্দর।
প্রশংসা শুনতে ভালোবাসে।
সবাইকে বলবে আমি পার্লারে গেছিলাম। আরে আরে বাবা হয়ে গেছে সোনা, কি সুন্দর লাগছে তোমায়। মা আছে তো, ওই যে মা সাদা।
এই তো সোনা আমি আছি মাম্মাম, হয়ে গেছে। তাহলে আর ছোট করবো না নাকি? বুঝতে
এবার তুমি ছোট করে, আমি আমার কোনো ব্যাপার না, আমি সুন্দর কেটে দিলাম। এবার তুমি অনেক মায়েরা আছে বাবারা আছে বলে যেরকম আমার ধরো পুজোতে যেন চুল আর কাটতে নাচতে হয়, ছোট করে দাও, তাহলে সে ছোট করাই যাবে।
এই যে এবার সুন্দর হয়ে গেছে।
এটা দেবো এবার, দেখো কি সুন্দর সুরসুরি দেবো। দেখি মেয়ে ধর, মাথা নিচু করো, মাথা নিচু করো, মাথা নিচু করো।
মাথা নিচু করো, মাথা নিচু করো, মাথা নিচু করো সোনা, নড়বা না।
মামের চুল শুকিয়ে দিচ্ছে মাম্মাম, দেখ ভিজিয়ে দিল প্রথমে, এখন শুকিয়ে দিচ্ছে একদম। দেবাংশী ভালো লাগছে? ওর তো ঘুম পাচ্ছে মনে হয়। মা লজ্জা পাচ্ছ নাকি তুমি? টিপও পরেনি আজ।
দেবাংশীকে বাড়িতে আনার পর ওকে গা হাত পা ধুইয়ে সন্ধ্যার খাবার খাইয়ে দিয়েছি। আর এখন দেখো করব সুজির মোহনভোগ। তার জন্য আমি নিয়েছি ঘি, চিনি, সুজি, আমুল দুধ, কাজু, কিশমিশ, তেজপাতা আর এলাচ। আর এদিকে দেখো গরম জল করে নিয়েছি, তার মধ্যে একটু আমুল দুধ দিয়ে গুলিয়ে নিলাম। আর এদিকে দুধটা আমি জাল দিয়ে নেবো। আর ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে দিয়ে দেবো আমি একটু ঘি, আর ঘিয়ের মধ্যে কাজু আর কিশমিশটা আমি একটু ভেজে তুলে রাখবো। এই সুজির মোহনভোগ রেসিপিটা কিন্তু আমি একটা ইউটিউব চ্যানেল আছে একটা দিদিভাইয়ের, তার থেকে দেখে শিখেছি। এর আগেও আমি সুজির হালুয়া করতাম, সেটা আবার অন্যভাবে করতাম, এটা নতুনভাবে ট্রাই করলাম। যদিও আমি সুজির হালুয়া বা যে কোনো মিষ্টি জাতীয় খাবার খুব একটা ভালোবাসি না, তবে মিষ্টি খাই, তবে সব রকম মিষ্টি খাই না। দেবাংশীর বাবার কিন্তু এই ধরনের খাবার খুব পছন্দ, আর দেবাংশীর বাবার জন্যই আমি বাড়িতে এগুলো বানাই। যেমন এই যে সুজি, সিমুই, নারকেল নাড়ু, ওই ধরনের মিষ্টি খাবারগুলো খেতে খুব ভালোবাসে। তোমাদের তো জিজ্ঞেস করাই হলো না যে দেবাংশীর তো হেয়ার কাটিং করালাম, বেবি কাট করিয়েছি। তো আমি সত্যি কথা নিজেও অত স্টাইল করতে পারি না, আর মেয়েকে কিভাবে স্মার্টভাবে সাজাবো সেটাও আমার জানা নেই। তবে মনে হলো একটু চুলগুলোর খুব বড় হয়ে গেছে, কাটানো উচিত, তাই কাটিয়েছি। তো কেমন হয়েছে বা ওকে অন্য কোনো হেয়ারস্টাইলে ভালো লাগতো নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে আমি চলে গেছিলাম যাকে গিফটটা দিয়ে আসতে।
এইভাবে না, এখানে রাখো দেখি তো,
হ্যাঁ হ্যাঁ,
দেখো পছন্দ হয় নাকি। প্যাকেট পাইনি বুঝলা, বলছে প্যাকেট নেই তো এইভাবে নিয়ে যাও। আমি বলছি কাছে বলে এইভাবে নিয়ে যাচ্ছি।
আমার কাজের জিনিস হলেই ঠিক আছে।
তোমার কাজের জিনিস না শোনা, তোমার মা
ঘর সাজানো। ও মা, কি সুন্দর!
সত্যি ভালো লেগেছে। আমি কি
ইস, আমি এটা কোথায় টাঙাবো বৌদি?
তোমার যেখানে ইচ্ছে তুমি টাঙিও।
পছন্দ।